চলো আজকে অন্য একটা সময় থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে যাব উত্তরবঙ্গ। দেখো বনগাঁ থেকে ট্রেনে করে শিয়ালদায় চলে এসেছি। আসার পরে শিয়ালদায় এসে ভিডিও করার কথা মনে পড়েছে। দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশনের পরে আমরা দাঁড়িয়ে আছি সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে গেলে না অনেকটাই মজা হয়। এই দেখো এবার ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আমরা যাব উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে। সাতটা চল্লিশে আমাদের টাইম ছিল, সেই জন্য অল্প একটু সময়ই স্টেশনে আমাদের দেরি করতে হয়েছে। এ দেখো এদিকে সোনা তো ছোটাছুটি করা শুরু করে দিয়েছে, ছাড়া পেলে যা হয়। আর ও না দিনকে দিন খুব চঞ্চল হয়ে পড়ছে। দেখতেই পাচ্ছ শিয়ালদা স্টেশন মানে দ্রুততম ব্যস্ত রেল স্টেশন এটা, সবাই জানো কম বেশি। দেখো কী পরিমাণে লোকজন যাওয়া আসা করছে। আর এই যে উত্তরবঙ্গ এক্সপ্রেস ঢুকেও গেছে, এবার আমরা উঠবো। দেখতেই পাচ্ছ মানে মনের ভিতরে এতটা আনন্দ হচ্ছিলো যে হচ্ছে কখন যেয়ে পৌঁছাবো। এই যে অলরেডি ট্রেনটা ঢুকে গেছে, অল্প সময় বসে থাকার পর পরই ঢুকে গেছে। দেখো মানুষজন সবাই এগিয়েও চলেছে যাওয়ার জন্য। আমাদের কামরাগুলো পড়েছিল একটু পিছন দিকে। দেখো আমরা সবাই রেডি হয়ে এবার ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তারপর দেখতেই পাচ্ছ হচ্ছে বাবু খাবার খাওয়ার জন্য একটু বিরক্তও করছিল। তারপরে এই যে আমরা ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। দেখো এখন ওই পাশের গাড়ি দিয়ে দেখতেই পেলে ঠান্ডা জল, তারপরে কোল্ড ড্রিঙ্কস এইগুলো যাচ্ছে। আমাদের এই বগিটাতে আমরা উঠবো, কিন্তু আমরা দরজা খুলতে পারছিলাম না বলে বাইরে দাঁড়িয়েছিলাম।